আমি নন অফিসিয়ালি বলি, বাংলাদেশের বর্ডার এলাকাগুলোতে ভয়াবহ চিত্র। গতকাল পর্যন্ত কোচবিহারে পাওয়া যায়নি 40.95।
বলছি পুরো বর্ডার এলাকা জুড়ে ডিস্ট্রিক্টগুলো আছে।
আপনি দেখুন, মাথাভাঙা 42.69, কোচবিহার উত্তর 42.96, পশ্চিম মেদিনীপুর দেখবেন নাকি পাওয়া গেছে 62.92, দাঁতন 71.77, কেশিয়াড়ি 66.99।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। SIR এর পর তৃণমূলের ভোট ব্যাংক শেষ, SIR নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য শুভেন্দু অধিকারীর। শুনুন আরো কি বললেন বিরোধী দলনেতা।
বাংলাদেশের মুসলমান 2002-এ নিজের নামও নেই, বাপের নামও নেই, ঠাকুরদার নামও নেই, ও নাম থাকবেও না, কেউ বাঁচাতে পারবে না। নিয়ম তো খুব পরিষ্কার, ম্যাপিংয়ের পরে যারা থাকবে তাদেরকে ডকুমেন্ট দিতে হবে, ডকুমেন্ট দিতে হবে। মমতা ব্যানার্জি অবৈধ এপিক কার্ড আর আধার কার্ড যাই বানিয়ে দিক না কেন, নাগরিকত্বের প্রমাণ দিতে পারবে না। কিন্তু বাংলাদেশের মুসলমান বা বার্মা থেকে কক্সবাজার হয়ে যে ঢুকে পড়েছেন রোহিঙ্গা বাবুরা, এরা কেউ দেখাতে পারবে না। মূলত বাংলাদেশি মুসলমানরা ব্যাপক সংখ্যক নাম বাদ যাবে এবং সংখ্যাটা বিরাট। সে হুমকি দিক, তার জন্য কে থেমে আছে? ডেপুটি সেক্রেটারি কমিশনার এসে ঘুরে গেলেন, বিএলও নিয়োগ হয়ে গেল, ম্যাপিং কমপ্লিট আজ রাত্রে। কোথায় কে থেমে আছে? ইলেকশন কমিশন তার চাকা গড়িয়ে যাচ্ছে। এ সংবিধান দিয়ে গেছি, এখানে তো পলিটিক্যাল ব্যাপার নয়। আর ওনারা যদি বলেন যে SIR করতে দেব না, আমরাও বিজেপি বলবো নো SIR no election. অত চিন্তার কি আছে? 4 মে তো শেষ, ভোটার লিস্ট না হলে ভোট হবে না। 4 তারিখের পরে তো এরা থাকবে না মে মাসে।
উদয়নবাবু বলছে যে
রাষ্ট্রপতি শাসনে আগে SIR হবে, তারপরে ভোট হবে, অসুবিধা কি?
শুভেন্দুদা, আপনি মুখ্যমন্ত্রীকে একটা সময়সীমা দিয়েছিলেন সোমবার পর্যন্ত, উনি সেই সময়সীমা মেনে এখনো কিন্তু কিছু প্রকাশ করতে পারেননি।
মিথ্যাবাদী, register liar, pathological liar. BJP এলেই প্রথম মিথ্যাশ্রী দেব নজরুল মঞ্চে ওনাকে হারাবো তো, আমাকে যেতে হবে কেন? 2006 সালে বামফ্রন্ট 235, এই চোরটা হারছে ওখানে অশোক মণ্ডলের কাছে, তৃণমূলের। আমি ছিলাম 30-এর একজন, আমিও জিতেছি, আমার বাবাও জিতেছে, আর উদয়ন গুহ হেরেছে, কমল গুহর বেটা।
নিশীথ হারিয়ে দিয়েছে 2021-এ। ভারতীয় জনতা পার্টির মন্ডল প্রেসিডেন্টই হারাবে দিনহাটাতে ওকে। আমি কোথায় দাঁড়াবো পার্টি ঠিক করবে, আমার মত যদি পার্টি জানতে চায় মত নেবে, সে তো আমার ইন্টারনাল ম্যাটার, আপনার কাছে বলবো কেন? আমি ওর কথাই বলবো নাকি? ওর মালিককে যে হারিয়েছে ওর কথাই বলবো? আমি ওকে বলছি আপনি হারের হ্যাট্রিক করবেন। 2006-এ হেরেছেন অশোক মণ্ডলের কাছে, যখন সিপিএম বামফ্রন্ট পাচ্ছে 235, আপনি ফব থেকে দাঁড়িয়েছিলেন, সিংহচিহ্নে হেরেছেন। আপনি 2021-এ হেরেছেন নিশীথ প্রামাণিকের কাছে। আপনি 2026-এ ভারতীয় জনতা পার্টি ওখানে যদি মন্ডল প্রেসিডেন্টকেও বলছি সেও তাগড়া, বা একটা শক্তি কেন্দ্র প্রমুখকে আমরা ওখানে দাঁড় করাই, সেই আপনাকে হারানোর জন্য যথেষ্ট, অন্য কাউকে লাগবে না। SIR এর পরে তো আপনার ভোট ব্যাংক আউট হয়ে চলে যাবে, 40% ভোট থাকবে না বাংলাদেশের বর্ডার দিনহাটা। আপনি বাংলাদেশের মুসলমানদের নিয়ে যে যা করেন, খাগড়া বাড়িতে আমার উপর আক্রমণ করেছেন, আমি চোখের সামনে দেখেছি। All are Bangladeshi Muslims, they are not Indian. এদের আপনি নাম রাখতে পারবেন না। ইলেকশন কমিশনটা আইপ্যাকও চালায় না, পিসি ভাইপো চালায় না।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।